নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের বীজগণিতিক রাশির সাত নম্বর এবং আট নম্বর অঙ্ক দুটি করব। শিক্ষার্থী বন্ধুরা, এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট অঙ্ক যদি বোঝায় তাহলে এই দুটি অঙ্ককে বোঝায়। এই দুটো অঙ্ক প্রায় সময় বিভিন্ন পরীক্ষায় আসে। চলো দেখি আমরা সাত নম্বর অঙ্কটা করি। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অঙ্ক। যদি এ প্লাস বি সমান এম হয় এবং A square plus B square সমান এন হয় এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal to three M N. শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করবো। চলো দেখি এই অঙ্কটা আমরা শর্টকাট মেথডে সুন্দরভাবে যাতে তোমরা বুঝতে পারো সেভাবে আমরা অঙ্কটা করব। আমাদের কত নম্বর অঙ্ক? সাত নম্বর অঙ্ক। তো আমরা এখানে লিখি, আমরা দেওয়া আছে দেওয়া আছে আমাদের এ প্লাস বি সমান কী দেওয়া আছে? এ প্লাস বি সমান এম দেওয়া আছে। A square plus B square সমান কী দেওয়া আছে? এন দেওয়া আছে। এবং A cube plus B cube সমান কী দেওয়া আছে? পি কিউব দেওয়া আছে। তো আমাদের কি করতে হবে? আমাদের দেখাতে হবে। সুতরাং লেফট হ্যান্ড সাইড আমাদের কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইডে আছে আমাদের এম কিউব প্লাস আমাদের দেওয়া আছে টু পি কিউব আছে। এটা আমাদের আগে আমরা এই কাজটা করব। তার আমাদের অর্থাৎ আমরা এতটুকু কাজ আগে করব, তারপরে আমরা এতটুকু কাজ আমাদের অটোমেটিকলি বেরিয়ে আসবে। অর্থাৎ এতটুকু কাজ করলে আমাদের এতটুকু কাজ পাবো। তার মানে কি এম এম সমান আমরা কি জানি? এম এর মান সমান আমরা জানি A plus B whole cube plus two into পির মান কি জানি? পির মান জানি A cube plus B cube আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানি। তো এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি সমান কত? এ প্লাস বি সমান এম। আবার আমরা লিখতে পারি A cube plus B B cube সমান কি? পি কিউব। এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা আমরা এখানে আমরা লিখবো যেহেতু এই মান সমান এটা বসাই, হ্যাঁ আমরা লিখতে পারি বসায় পাই। তো এখন আমরা যেটা করব সেটা হলো কি একটা জিনিস বোঝার চেষ্টা কর। এখানে আছে এ কিউব, এ কিউব কিন্তু আমরা লিখতে পারি এ ইন্টু এ স্কোয়ার লিখতে পারি। যদি আমরা এটা লিখতে পারি তাহলে আমাদের এমন যদি হয় A plus one whole cube, এটাকে আমরা কি লিখতে পারি? দেখো তো A plus one into S A plus one whole square আমরা এটাও লিখতে পারি। ঠিক অনুরূপভাবে আমি এখানে আরেকটা কাজ করব যা তোমাদের বোঝার সুবিধার জন্য। সেটা হলো দেখো যে আমরা এখানে এটাকে এভাবে লিখব এ প্লাস বি ইন্টু এখানে লিখব এ স্কোয়ার প্লাস সরি একটু ভুল হয়েছে, দেখো এখানে আমি লিখব কি A plus B into A plus B whole square. আমি জাস্ট একটু আগে যেটা শিখিয়েছিলাম ঠিক সেটাই। আর এখানে টু যেটা আছে ঠিক টুর মতো করে থাকবে, আর A cube plus B cube যেটা আছে এটা বির মতো থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, কেন আমি এই কাজটা করলাম? এ কারণে করলাম যে আমি এখন কিছু কাজ করব, অর্থাৎ আমরা এখানে কিছু ফর্মুলা ফেলবো। কীভাবে ফর্মুলা ফেলবো সেটা দেখো। আমরা জানি A plus B whole square formula জানি এবং এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা জানি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই যে এই জায়গা থেকে আমরা কিন্তু এ কিউব প্লাস বি কিউবের এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। যে এ কিউব পাঁচ নম্বর formula A cube plus B cube সমান আমরা জানি A plus B into A square minus A B plus B square, অর্থাৎ এই ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা করব। কেন হলো, কেন করব? কারণ এখানে এ বি যেটা আছে, এ প্লাস বি আছে, আমার এখানে কিন্তু দুইটা জায়গায় এ প্লাস বি আছে, আমি এখন তোমাদেরকে দেখাবো। তার আগে এটা হলো এ প্লাস বি, আমি যেটা আছে সেটা লিখলাম, এবং এটাকে A plus B whole square formula আমরা ফেলবো। A plus B whole square formula আমরা কি জানি? A square plus two A B plus B square, এটা আমরা আগে থেকে জানি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেহেতু এটা আগে থেকে জানি, তাহলে এখানে কিন্তু আমি আর একটা কাজ করতে পারি, প্লাস টু ইন্টু এটাকে আমরা কোন ফর্মুলা বলছিলাম, এই পাঁচ নম্বর ফর্মুলা আমরা ফেলবো। তাহলে এই ফর্মুলা ফেলতে গেলে আমাদের কী করতে হবে, আমাদের এখান থেকে একটু কমন নিয়ে নিই। কি কমনে আমাদের কি যাবে? কমনে যাবে এ প্লাস বি ইন্টু আমাদের ফর্মুলার বাকি অংশটা কী ছিল, বাকির অংশ ছিল A square minus A B plus B square ছিল। শিক্ষার্থী বন্ধুরা, কাজেই আমরা পেয়ে গেলাম, কি পেলাম আমরা? এ প্লাস, এইখানে দেখো এখানে A plus B into A square plus A B plus B minus B square আমরা এটা পেলাম। এখন একটা জিনিস তোমরা লক্ষ্য করো, সেটা হলো দেখো এখানে একটা প্লাস চিহ্ন আছে এবং এই জায়গায় এ প্লাস বি এতটুকু অংশ কমন আছে, এখানে কিন্তু এ প্লাস বি কমন আছে। আমরা ইচ্ছা করলে কিন্তু এটা কমন নিতে পারি। তাহলে আমরা কমনটা নিয়ে নিই। কমন নিলে দেখো এ প্লাস বিটা আমি কমন নিয়ে নিলাম। কমন নেওয়ার পরে আমার ব্র্যাকেটে আটকে দিলাম, দেওয়ার পরে আমরা কী করবো, এ স্কোয়ার প্লাস কী করবো two A B plus B square যেটা সেটা ঠিক রাখবো, প্লাস এইটা কমন নেওয়ার পরে two A B two A plus B বাইরে চলে গেল, বাকি রইল আমাদের টু, টু দিয়ে আমি কী করবো এর ভিতরে গুণ দিয়ে দিব, তার মানে কী হলো two A square minus two A B plus two B square. আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি এতটুকু বুঝে থাকো তাহলে আমরা কি করব, এখন তো কিছু কাটাকাটি করি, এটা এটা কাটতে পারি, তাই না? যদি কাটা যায় তাহলে দেখো এই জায়গায় যদি কাটা যায় তাহলে আমরা আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো যে এখানে এ স্কোয়ার কটা আছে একটা, এখানে কটা আছে দুইটা, এখানে বি স্কোয়ার কটা আছে একটা, এখানে B square two B square আছে। আমরা এগুলো কী করবো কমন নেব, তার মানে কি হলো এ প্লাস বি, আর এখান থেকে আমাদের কী দাঁড়ালো থ্রি এ স্কোয়ার প্লাস কী হলো থ্রি বি স্কোয়ার, এতটুকু হলো। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে দেখো এখান থেকে আবার থ্রি থ্রি কমন নেব, তাহলে আমরা কী লিখতে পারি থ্রিটে কমন আমি সামনে নিয়ে নিলাম, তার মানে কি এ প্লাস বি এবং three A square plus B square এতটুকু আমরা জানি। এই থ্রিটা হলো কমনের, থ্রিটা আমি সামনে নিয়ে আসলাম, এতটুকুই করলাম। তো এখন দেখো থ্রি ইন্টু এ প্লাস বির মান আমরা কি পেলাম, এই জায়গাতে লক্ষ্য করো এ প্লাস বির মান কিন্তু যে এ প্লাস বির মান সমান এম বলছে এবং A square plus B square মান সমান এন বলছে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কি বসাবো যে এটা সমান কি বললো আমাদের এম, তাই না? এম বলছে আর এটা মান বলছে আমাদের এন। তো আমরা এখানে লিখতে পারি যে এ প্লাস বি সমান কত এম এবং A square plus B square সমান কত এন। এটা কি বসাই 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 অথবা বসিয়ে পাই, এটাও লিখতে পারো। তো বসিয়ে দিলাম শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের কি হলো থ্রি এম এন, এটা হলো রাইট হ্যান্ড সাইড, তার মানে তুমি প্রুফ করে দিলে, কি প্রুফ করলে, সুতরাং left hand side equal to রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি অঙ্কটা তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আমরা আবার একটু রিপিট করি উপর থেকে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমাদের কি করতে বলছিল? আমাদের বলছিল যেটা, সেটা হলো মান দেওয়া ছিল A plus B M, A square plus B square সমান N, A cube plus B cube সমান পি কিউব হলে P M cube plus two P P equal to three M N আমাদের প্রমাণ করতে বলছিল। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে যেহেতু এগুলো দেওয়া আছে, যে দেওয়া আছে যেহেতু, তাহলে আমরা কী করব, এই মানটা এখানে দেওয়া আছে, এই মানটা এখানে দেওয়া আছে এবং এই মানটাও এখানে দেওয়া আছে। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা কী বললাম, বসাইয়ে দিলাম। লেফট হ্যান্ড সাইডের এম এর মানটা বসালাম এখানে, তারপর পি পি কিউবের মানটাও বসিয়ে দিলাম এখানে। তারপরে যে দেখো এই মানগুলো আমরা এখান থেকে বসিয়ে দেওয়ার পরে আমরা কী করলাম, এটাকে আমরা ভাঙ্গে এর এ প্লাস বি এবং এ প্লাস হোল স্কোয়ার নিলাম। এখান থেকে two A cube plus B cube formula আছে, আমরা কী করলাম, এই পাঁচ নম্বর ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম। তো পাঁচ নম্বর অঙ্কটা ফল ফর্মুলা করা অ্যাপ্লাই করার পরে আমরা দুই জায়গা থেকে দুটো কমন পার্ট পেলাম, এ প্লাস বি, এখানে A plus B, A plus B common নিলাম। নেওয়ার পরে আমাদের এর এর এই অংশটুকু ছিল এতটুকু, প্লাস এখানে যেহেতু টু ছিল, টু দিয়ে আবার ভিতরে মাল্টিপ্লাই করে দিলাম, করলাম। করার পরে কাটাকাটি কিছু যায়, এদিকে কাটাকাটি গেল। তারপরে আমাদের three A square plus three B square হলো। এখান থেকে আমরা থ্রিটা কমন নিলাম, এ প্লাস বি সমস্যা একটা মান পেলাম M, A square plus B square সমস্যা পেলাম এন। তো সো আমরা লেফট হ্যান্ড সাইড এগুলো রাইট হ্যান্ড সাইড প্রমাণ পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দেবে এবং একটা শেয়ার করবে, কারণ তোমার দেওয়া একটা লাইক একটা শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।